প্রিয় সুধী দর্শক, যারা দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্যতে ভুগছেন বা কনস্টিপেশনে ভুগছেন, বাথরুম করতে খুবই কষ্ট, টয়লেটে যাবার পরেও মলত্যাগ আসা সত্ত্বেও টয়লেটে গেলে মলত্যাগ করতে খুবই কষ্ট, আপনার মলটি শক্ত শুষ্ক, মলত্যাগের সময় প্রচণ্ড পেটে ব্যথা, মলদ্বারে ব্যথা, পেটটি ফাঁপ দিয়ে থাকে, পেটের ভিতরে ভুটভাট করে, কিন্তু বাথরুমে যাবার পরে ঠিক মতন আপনার মলত্যাগ হয় না, আপনার চার পাঁচ দিন ছয় দিন হয়ে যাচ্ছে কিন্তু মলত্যাগের কোনো ব্যাগ নেই, পেটটা ফেঁপে যাচ্ছে, ব্যথা হচ্ছে। এই সমস্যাটি কেবল আপনারই না, আপনার বাচ্চাদেরও এমন সমস্যা হতে পারে। সর্বোপরি কোষ্ঠকাঠিন্য থেকে দ্রুত পরিত্রাণের জন্য ম্যাক্সওয়্যার কোম্পানি লিমিটেডের ল্যাক্সোম্যাক্স রেমেডি ফর Constipation বা কোষ্ঠকাঠিন্য ড্রপ, যা সেবন করলে আপনার এই কোষ্ঠকাঠিন্য দ্রুতই আরোগ্য লাভ হবে। এই সত্যি বেশ কিছু পাওয়ারফুল হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশনে এই ল্যাক্সোম্যাক্স ড্রপটি প্রস্তুত করা হয়েছে। এখানে plumbum metallicum, bryonia, opium, hydrastis, nux vomica, caulophyllum, alumina মেডিসিনের কম্বিনেশনে এই ল্যাক্সোম্যাক্স ড্রপটি প্রস্তুত করা হয়েছে। আপনার কোষ্ঠকাঠিন্যের যে প্রকার লক্ষণই থাকুক না কেন, মেন কথা হচ্ছে আপনার মলত্যাগে কষ্ট, ঠিক মতন মলত্যাগ হচ্ছে না, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি অত্যন্ত সুপার কার্যকরী একটি ঔষধ। এই ওষুধটি বড়দের ক্ষেত্রে পনেরো থেকে বিশ ফোঁটা ঔষধ এবং অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দশ থেকে পনেরো ফোঁটা ঔষধ দিনে তিনবার সেবন করতে হয়। এবং যারা শিশু তাদের ক্ষেত্রে চিকিৎসক তার বয়স ও স্বাস্থ্যগত ধরন বুঝে এর ড্রপ নির্ণয় করবেন। এই মেডিসিনটি সেবন করলে অতি সত্বর আপনারা এই কোষ্ঠকাঠিন্য থেকে উপশম হবেন ইনশাআল্লাহ। এই ওষুধটির বর্তমান মূল্য মাত্র একশো ষাট টাকা। দিন যায় বা বছর যায় সব জিনিসেরই দাম বাড়ে, কিন্তু এটির বর্তমান মূল্য একশো ষাট টাকা। পরবর্তীতে এটির মূল্য বৃদ্ধি পেতে পারে। তো প্রিয় দর্শক, আবার অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।